হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঐতিহাসিক যে একটা ভবন রোজ গার্ডেন প্যালেস। আমাদের দেশে যে কয়েকটি এরকম প্যালেস রয়েছে বা ভবন রয়েছে, তার মধ্যে অন্যতম একটি ঐতিহাসিক ভবন হচ্ছে কিন্তু এই রোজ গার্ডেন প্যালেস। আমরা জানি যে 1949 সালের 23শে জুন যখন Awami League Muslim League গঠন করা হয়েছিল, তখন কিন্তু এই ভবন থেকেই কিন্তু এই দলটা গঠন করা হয়েছিল। তো এর ছাড়াও কিন্তু এই প্যালেসটার কিন্তু অনেক ইতিহাস রয়েছে। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখাবো, একই সাথে জানানোর চেষ্টা করব রোজ গার্ডেন প্যালেসের সংক্ষিপ্ত ইতিহাস।
যেমনটা বলছিলাম, বাইতুল মোকাররমের সামনে থেকে একটা রিক্সা নিয়ে আমি এই মুহূর্তে চলে এসেছি টিকাটুলির রোজ গার্ডেন প্যালেস দেখার জন্য। বাইতুল মোকাররম থেকে এখানে আসতে আমাদের সময় লেগেছে 15 থেকে 20 মিনিট। যেই গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা দিয়েই রোজ গার্ডেন প্যালেসের ভিতরে প্রবেশ করতে হয়। তো আমি প্রথমেই বলে দিই যে আপনারা কিভাবে রোজ গার্ডেন প্যালেসে আসবেন। পুরান ঢাকার যে কোনো জায়গা থেকে রিক্সা যোগে আপনারা চলে আসতে পারেন টিকাটুলির রোজ গার্ডেন প্যালেস দেখার জন্য। এছাড়াও হচ্ছে গিয়ে গুলিস্তান, মতিঝিল, একই সাথে হচ্ছে চায়দাবাদ এবং হচ্ছে গিয়ে বাইতুল মোকাররমের সামনে থেকে তো আমি আসলামই, দেখতে পাচ্ছেন। যেই কোনো জায়গা থেকে আপনারা রিক্সা যোগে চলে আসতে পারেন টিকাটুলির রোজ গার্ডেন প্যালেস দেখার জন্য। আর বর্তমানে রোজ গার্ডেন প্যালেসের ভিতরে প্রবেশ করার জন্য কোনো টিকিটের প্রয়োজন হয় না। এটা এখনও সংস্কার করা হচ্ছে, যার জন্য হচ্ছে গিয়ে এখন টিকিটের প্রয়োজন হচ্ছে না, হয়তো ভবিষ্যতে টিকিটের প্রয়োজন হতে পারে। তো রোজ গার্ডেন প্যালেসের ভিতরে প্রবেশ করার পরেই আপনারা দেখতে পাবেন যে রোজ গার্ডেন প্যালেসের ঠিক সামনেই কিন্তু এখানে একটি পুকুর রয়েছে।
তো আপনারা হয়তো জানেন যে এই রোজ গার্ডেন প্যালেস কিন্তু তৈরি করেছিলেন ঋষিকেশ দাস, এবং উনি কিন্তু বলদার যে জমিদার, আর সেই জমিদারের বিনা নিমন্ত্রণে কিন্তু তার বাড়িতে কোনো একটা অনুষ্ঠানে গিয়েছিলেন। যাওয়ার পরে কিন্তু উনি কিন্তু অপমানিত হয়েছেন বা ইনসাল্ট ফিল করেছেন। ওখান থেকে এসেই কিন্তু উনি এই রোজ গার্ডেন প্যালেস নির্মাণ করেছিলেন। এটা যেমন একটি সত্য কাহিনী, আরও একটি কাহিনী হচ্ছে, একটু দাঁড়া বাবা, আরও একটা কাহিনী হচ্ছে কিন্তু এই ভবন, আয় তোরা আসবি, ওরা আসলে পুকুরে গোসল করতেছিল সবগুলা। তো এই ভবনটা তৈরি করার পরেই কিন্তু উনি কিন্তু দেউলিয়া হয়ে গেছে। এটাও কিন্তু একটি সত্য ঘটনা। এবং পরবর্তী সময়ে কিন্তু উনি হুমায়ুন সাহেব যে ব্যক্তি, তাদের কাছে এই বাড়িটা বিক্রি করে দিয়েছিলেন। তো আমি চেষ্টা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। আর আমি এই মুহূর্তে ওদেরকে দেখেই বুঝতে পারতেছেন আপনারা, আমি এই মুহূর্তে কিন্তু রোজ গার্ডেন প্যালেসের ঠিক সামনে যে পুষ্করিণীটা বা যে পুকুরটা আছে, সেই পুকুর পাড়ে আমি এখন, সেই পুকুরে যে শান বাঁধানো ঘাট, সেই ঘাটের এখানে আমি চেষ্টা করছি আপনাদেরকে সবকিছু আজকের এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখানোর জন্য। ওরা আসলে এখানে কাঁকড়া ধরেছে, তারপর হচ্ছে মাছ ধরছিস না,
তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের বাচ্চা।
আর শামুক শামুক।
তেলাপিয়া মাছের বাচ্চা ধরেছে ওরা।
লয়।
তো দেখতেই পাচ্ছেন এইখানকার টিকাতলির এই এরিয়ার যেসব ছোট ছোট বাচ্চারা আছে তারা এখানে খুব আনন্দ করছে, সবাই মিলে খুব মজা করছে। আর এটাই হচ্ছে সেই <laughs> ও অনেক বেশি এক্সাইটেড, ও ঝাঁপ দিবে আর একটা ভিডিও করার জন্য। <laughs> গুড। তো আমি এই মুহূর্তে যে শান বাঁধানো ঘাট, সেই ঘাটের এখানে চেষ্টা করছি আপনাদেরকে ঘাটের দৃশ্যটা ঘুরে দেখানোর জন্য। খুব ছোট পুকুরটা, খুব বেশি বড় না। আবার ওই পাশে কিন্তু আরো একটা শান বাঁধানো ঘাট আছে। কিছু বলবি বাবা? দুইটা ঘাট কিন্তু দুই পাশে। আর এটাই হচ্ছে গিয়ে পুকুরের দৃশ্য। আর পুকুর থেকে ঠিক যদি একটু আপনাদেরকে ঘুরে দেখাই এই পুকুর, আর এটাই হচ্ছে কিন্তু রোজ গার্ডেন প্যালেস। ঠিক একদম মেইন গেট বরাবরই হচ্ছে কিন্তু গিয়ে ঘাট থেকে একেবারে মেইন গেট বরাবরই কিন্তু হচ্ছে গিয়ে বাড়িটা। তো এই মুহূর্তে আসলে এখানে সংস্কার করার কারণে ভিতরে প্রবেশ করতে পারবো কিনা জানি না, বাইরে থেকে হয়তো আপনাদেরকে ঘুরে দেখাতে হবে। নাম কি তোমার? নাম কি বাবা?
আমার নাম সাদেক।
সাদেক। বাহ, খুব সুন্দর নাম তো। সাদেক কোন ক্লাসে পড়ো?
আমি 6।
স্কুলের নাম কি?
শহীদ মাদ্রাসা, শহীদ মাদ্রাসা উচ্চ বিদ্যালয়।
কোথায় এটা? টিকাতলিতে?
হ্যাঁ, জি জি জি।
সবাই কি স্টুডেন্ট? তোমার নাম কি বাবা? সম্রাট। আরে অনেক সুন্দর নাম। সম্রাট কোন ক্লাসে পড়ো?
জি, পড়ি না।
একটু এক না পড়ছো পড়ো। ঠিক আছে বাবা, সমস্যা নেই। আপনার নাম কি?
জুনাইদ মোহাম্মদ সাদেক।
আপনি পড়েন কোন ক্লাসে? ক্লাস 2-তে মাদ্রাসা।
মাদ্রাসায় পড়ে।
তুমি পড়ো বাবা? তুমিও পড়ো না? না, আচ্ছা ঠিক আছে। তো এটাই হচ্ছে গিয়ে রোজ গার্ডেন প্যালেসের পুকুর। আর ওরা এখানে মধ্যে গোসল করতেছে। আমারও মন চাচ্ছে ওদের সাথে গোসল করি।
এখানে আসার পরেই দেখতে পেলাম স্থানীয় কয়েকজন ছেলে রোজ গার্ডেন প্যালেসের সামনে যে পুকুরটা রয়েছে সেই পুকুরে তারা গোসল করছে। আর আমি এখন ঠিক দুপুরের সময়টাতে এখানে এসেছি, জুমার নামাজ আদায় করার পরে আমি চলে এসেছি রোজ গার্ডেন প্যালেস দেখার জন্য। এই বাড়িটি তৈরি করেন ঋষিকেশ দাস। ঋষিকেশ দাস ছিলেন ব্রিটিশ আমলে নব্য ধনী একজন ব্যবসায়ী। ঋষিকেশ দাস ব্রিটিশ পিরিয়ডে নব্য ধনী ব্যবসায়ী হলেও সাধারণ পরিবার থেকে উঠে আসায় ঢাকায় খানদানি পরিবারগুলো খুব একটা মূল্যায়ন করতেন না ঋষিকেশ দাসকে। কথিত আছে যে একবার তিনি জমিদার নরেন্দ্র নারায়ণ রায়চৌধুরীর বাগান বাড়ি বলদা গার্ডেনে এক জলসায় গিয়ে অপমানিত হয়ে আসতে বাধ্য হয়েছিলেন। এরপরে তিনি রোজ গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন।
দেখতে পাচ্ছেন, আর উনি হচ্ছে গিয়ে বর্তমানে রোজ গার্ডেন প্যালেসের এখানে কাজ করছেন। উনি একজন শ্রমিক। তো আঙ্কেল, আপনার নাম?
আমার নাম বিল্লাল।
বিল্লাল।
জি।
ওনার নাম হচ্ছে বিল্লাল। আপনি কতদিন ধরে এখানে কাজ করছেন?
আজকে মাস 2-3।
2-3 মাস ধরে কাজ করছেন। আপনাদের এখানে আর কয়দিন সময় লাগবে আঙ্কেল?
আরো 3 মাস।
আরো 3 মাস, 3 মাসের মতো, 3 মাসের মধ্যে শেষ হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা কমপ্লিট হয়েছে। হ্যাঁ, আশা করা যায়।
তো আপনার অনুভূতি কি এই যে এত সুন্দর একটা ঐতিহাসিক প্লেস, বা আপনি এই প্যালেস সম্পর্কে কিছু জানেন, কোনো আইডিয়া?
আমরা যে এটা ভালোই হবে, এই Dhaka এই জাদুঘরের লেগে ভালো হবে।
আচ্ছা জি, ধন্যবাদ আঙ্কেল আপনাকে।
যেমনটা বলছিলাম, নরেন্দ্রনারায়ণ রায়চৌধুরীর বাগানবাড়িতে গিয়ে ঋষিকেশ দাস অপমানিত হলে তিনি কিন্তু তারপরেই রোজ গার্ডেন প্যালেস তৈরির সিদ্ধান্ত নেন। সিদ্ধান্ত অনুযায়ী 1931 সালে পুরান ঢাকার ঋষিকেশ দাস রোডে এই বাগান বাড়িটি তিনি তৈরি করেন আর বিভিন্ন প্রজাতির গোলাপ গাছ দিয়ে সাজান বাড়ির সামনের মাঠ ও আঙিনা। সেই থেকেই এই বাড়িটির নাম রোজ গার্ডেন প্যালেস।
আম্মু, আম্মু তোমার নাম কি মা?
কথা বলো।
আমার নাম হচ্ছে ঝাবিরা রেহুমা রাহি।
রাহি তোমার নিক নেম, তোমার ডাক নাম রাহি? বাসায় তোমার আব্বু আম্মু কি নামে ডাকে তোমাকে?
রাহি বলি। আমার আব্বু বাসায় নেই, আমার আব্বু সৌদি আরব।
ওকে আম্মু, তুমি যে এই যে এখানে আসছো এখন ঘুরতে, তুমি কার সাথে আসছো?
ওর সাথে।
ও তোমার কি হয়?
ওই আমার বোন হয়।
তোমার বন্ধু? তোমার এখানে এসে এখন কেমন লাগতেছে আম্মু?
ভালো লাগে।
ভালো লাগে? তুমি এখানে এসে কি কি দেখছো এখন পর্যন্ত? ফুল দেখছো? অনেকগুলো ফুল দেখছো না? আর এত সুন্দর একটা ভবন দেখছো না?
হ্যাঁ।
দেখাও, ফুলটা দেখাও।
আচ্ছা আম্মু, তোমাকে অনেক ধন্যবাদ, ভালো থাকবে মা। ঠিক আছে, Tata দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও।
বলো thank you.
Thank you. এখন যেহেতু একটু দুপুর হয়ে গেছে, তো এখন যেহেতু একটু দুপুর হয়ে গেছে যার জন্য হচ্ছে গিয়ে অনেক রোদ। আমি একটু এখানে একটু ছায়ার মধ্যে দাঁড়িয়ে একটু রেস্ট করছি আর চেষ্টা করছি আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। ইনশাল্লাহ আমি একটু পরে ভিতরে যাব। ভিতরে যদি এখন আসলে সংস্কার কাজ চলছে, এখানে অনেক কিছুই এখন নেই, তো 2-3 মাসের মধ্যে যদি কাজ শেষ হয়ে যায় তখন তো আমরা সবাই আসতে পারবো, তখন না হয় আবার আসা যাবে। আর এটা তো খুব বেশি দূরেও না, গুলিস্তান থেকে হোক, আপনার বাইতুল মোকাররমের এই পাশটা থেকে হোক, সাইদাবাদ থেকে হোক, যে কোনো জায়গা থেকে আপনি রিক্সা নিয়ে খুব সহজেই চলে আসতে পারেন রোজ গার্ডেন প্যালেস ঘোরার জন্য। তো ওনারা যেমনটা বললো যে 3 মাসের মধ্যেই কিন্তু কাজ শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমি চেষ্টা করছি এখন আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। আর এখন একটু এখানে একটু ছায়ার মধ্যে দাঁড়িয়ে আছি।
রোজ গার্ডেন প্যালেসের আসলে সংস্কার কাজ চলছে। আঙ্কেল একটু কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে।
মানে আপনারা কি করছেন এখন এখানে?
এইখানে যে মেরামত করেছি।
জি আচ্ছা, এই যে আমি দেখতে পাচ্ছি এখানে আপনারা এই জায়গাটাতে কাজ করতেছেন, এখানে মূলত আসলে কি ফুটিয়ে তোলার চেষ্টা করছেন আপনারা?
না, এই জায়গা এই যে চুন সুরকির কাজ করা হয়, বুঝছেন?
হুম হুম
এইখানে সিমেন্ট আর লাল মাটি, মানে ইটের গুঁড়া, এগুলা সিমেন্ট এখানে তো দেওয়া হয় না, চুন চুন দেওয়া হয় আর সুরকি দিয়ে এগুলা মাখায়, গুড় দেওয়া হয় ভিতরে, দিয়ে ওটা মশলা করে লাগাইতে হয়।
হুম হুম।
লাগানোর পরে এখানে একটু যখন শুকা উঠে তখন বাইরে বাইরে শক্ত করতে হয়।
আচ্ছা, ওই যে বাড়ি দিয়ে দিয়ে এটাকে শক্ত করা হচ্ছে।
হ্যাঁ, শক্ত করা হচ্ছে, বাইরে দিয়ে দিয়ে শক্ত করা হলে তারপরে আবার কাজ করা হয়, বুঝছেন?
জি জি। আঙ্কেল আপনার নামটা যদি একটু বলতেন।
মোহাম্মদ তালিম হোসেন।
মোহাম্মদ তালিম হোসেন। ধন্যবাদ আঙ্কেল আপনাকে এত সুন্দর করে আমাদেরকে গুছিয়ে বলার জন্য। তো আমি এই মুহূর্তে যে জায়গাটাতে আছি এখানে হচ্ছে কি ওনারা রোজ গার্ডেন প্যালেসের যে পিলারগুলো আছে সেই পিলারগুলোকে কিন্তু এভাবে নিখুঁত হাতে কিন্তু কাজ করে করে কিন্তু ওনারা ডিজাইন বা ফুটিয়ে তোলে। এটা দেখতে যতটা সহজ মনে হয় ততটা কিন্তু সহজ না যে আপনার হাতে এরকম একটি শাবল বা হাতুড়ি দেওয়া হবে আর আপনি কতক্ষণ পর্যন্ত এভাবে মারতে থাকবেন বা মারতে পারবেন। এটা কিন্তু খুব ধৈর্যের দরকার। মানসিকভাবে যেমন অনেক শক্তিশালী ধৈর্য থাকতে হয়, একইভাবে হচ্ছে শারীরিকভাবেও কিন্তু আপনাকে শক্তিশালী হতে হবে। আর ওনারা কিন্তু অনবরত কিন্তু সেই কাজটাই করে যাচ্ছেন এবং এটাকে কিন্তু পরবর্তী সময়ে কিন্তু উপরেরটার মতোই কিন্তু এরকম সুন্দর করে ফুটিয়ে তোলা হবে। আমি এখানে আসার পরে কিন্তু এই প্রথমে দৃশ্যটা দেখার সৌভাগ্য হলো এবং জানতে পারলাম যে কিভাবে আসলে ওনারা এখানে কাজ করছেন। হয়তো আগামী 3 মাস পরে এটা খুলে দিবে, তখন আমরা এসে ঘুরে চলে যাব, কিন্তু ওনাদের যে এই পরিশ্রমের বা কঠোর পরিশ্রমের বিনিময়ে যে এত সুন্দর একটা ভবন আস্তে আস্তে আমাদের ওনারা দিচ্ছেন, সেটা হয়তো আমরা অনেকেই আর জানবো না। আমি এখানে আসার পরে এই দৃশ্যটা জানতে পারলাম। আমার কাছে খুবই ভালো লাগতেছে এই মুহূর্তে এখানে আসার পরে।
এখানে আসার পরেই দেখতে পেলাম যে এই বাড়িটি বর্তমানে সংস্কার করা হচ্ছে এবং এটা ব্যাপকভাবে এর সংস্কার করা হচ্ছে। আর ওনাদের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে আগামী 3-4 মাসের মধ্যেই হয়তো ওনাদের কাজ সম্পন্ন হবে এবং পরবর্তীতে যে কোনো সময় এটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। এখনও এটা দর্শনার্থীদের জন্য উন্মুক্ত, আপনি যে কোনো সময় গিয়ে ঘুরে আসতে পারেন রোজ গার্ডেন প্যালেস। তখন হয়তো এটাকে আরও সুন্দর করে সাজানো হবে। আমি এই মুহূর্তে চেষ্টা করছি রোজ গার্ডেন প্যালেসের সামনের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলেছিলাম, এর কাজ কিন্তু অনেক নান্দনিক এবং কি চোখ জোড়ানো। এখানে আসার পরে এই বাড়ির কারুকার্য দেখার পরে এক মুহূর্তের জন্য হলেও আপনি মুগ্ধ হতে বাধ্য। বর্তমানে বাংলাদেশ প্রত্নতত্ত্ব বিভাগ 1989 সালে রোজ গার্ডেনকে সংরক্ষিত ভবন হিসেবে ঘোষণা করেন। দেশি বিদেশি পর্যটকদের নিকট এটি ঢাকার অন্যতম একটি দর্শনীয় স্থান।
মুহূর্তে অবস্থান করছি রোজ গার্ডেন প্যালেসের একেবারে ঠিক সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন আপনারা রোজ গার্ডেন প্যালেস। এটা সামনের অংশের কাজটা কিন্তু মোটামুটি শেষ, এখন হচ্ছে গিয়ে ভিতরের কাজ চলছে, আর হচ্ছে গিয়ে পরের যে ঢালাইয়ের কাজগুলো সে কাজগুলো করা হচ্ছে। তো একেবারে ছাদের উপরেও যদি ঘুরে দেখাই আপনাদের, ছাদের উপরেও কিন্তু এখন কাজ চলছে এখানে। আর আমি সামনের দৃশ্যটা এখন ঘুরে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে কিন্তু একদম ভবনের সামনে হচ্ছে কিন্তু খুব সুন্দর একটি ঝর্ণা আছে। একইভাবে ভবনের ঠিক আমি যদি একটু দেখাই আপনাদের, এই যে এইখানে দেখতে পাচ্ছেন গেট, মেন গেট। এই গেট দিয়ে বের হওয়ার পরে হচ্ছে গিয়ে সামনেই একদম পড়ে হচ্ছে গিয়ে ঝর্ণাটা। আরেকটু সামনে হেঁটে গেলে হচ্ছে কিন্তু পুকুর, পুকুরে সান বাঁধানো ঘাট। তো ঋষিকেশ দাস যে আসলে শৌখিন মনা একজন মানুষ ছিলেন, এখানে আসার পরে এই ভবনটা দেখার পরে কিন্তু আপনি বুঝতে পারবেন যে উনি কতটুকু আসলে শৌখিন মনা মানুষ ছিলেন। উনি যে অনেক শৌখিন মানুষ ছিলেন তারই বহিঃপ্রকাশ কিন্তু ওনার এই রোজ গার্ডেন প্যালেস। একই সাথে হচ্ছে উনি যেই অপমানিত হয়েছিলেন, তারপর ওখান থেকে এসে তারও কিন্তু একটা ক্ষোভের যে বহিঃপ্রকাশ, সেটারও কিন্তু একটি ইয়া হচ্ছে কিন্তু এই রোজ গার্ডেন প্যালেস, যেটা আমরা এখন দেখতে পাচ্ছি যে একজন মানুষ অপমানিত হওয়ার পরে বা ইনসাল্ট ফিল করার পর ওখান থেকে এসেই কিন্তু এরকম একটা ভবন তৈরি করে ফেলেছিলেন। তো আজকে আমি চেষ্টা করছিলাম সে ঐতিহাসিক রোজ গার্ডেন প্যালেস আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য।
ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে রোজ গার্ডেন প্যালেস, যেটি বর্তমানে হুমায়ুন সাহেবের বাড়ি নামে অনেক বেশি পরিচিত। কিন্তু এই বাড়িটিকে আমরা বিশেষ করে এই জেনারেশন কিন্তু রোজ গার্ডেন প্যালেস নামেই বেশি চিনে থাকে। এটি এমন একটি ভবন যেই ভবনটির কাজ অসমাপ্ত রেখেই এর মালিক বাড়িটি বিক্রি করে দিতে বাধ্য হয়েছিলেন। আমরা জানি যে এই ভবনটির কাজ সমাপ্ত হওয়ার আগেই ব্যবসায়ী ঋষিকেশ দাস আর্থিকভাবে দেউলিয়া হয়ে যান এবং 1937 সালে তিনি ভবনটি বিক্রি করে দিতে বাধ্য হন।
ঋষিকেশ দাস কিন্তু খুবই শৌখিন মনে একজন মানুষ ছিলেন। উনি কিন্তু আসলে অনেকটা হচ্ছে গিয়ে আধুনিক মন মানসিকতার পরিচয় দিয়েছিলেন তখনকার সময়ে। উনি পৃথিবীর সবচেয়ে মূল্যবান যেসব গোলাপ গাছ ছিল, যেটাকে আমরা ইংরেজিতে রোজ হিসাবে চিনি, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কিন্তু উনি গোলাপ নিয়ে এসে কিন্তু ওনার এই বাগানটাকে, এই যে সামনের যে দৃশ্য, যে বাগানটা আমরা দেখতে পাচ্ছি, তো এই বাগানটাকে কিন্তু উনি সাজিয়েছিলেন তখন। আর আমি একবার ভাবছিলাম হচ্ছে দোতলা আসবো না, এর কারণ হচ্ছে এই যে ওনারা এখানে কাজ করছেন, পানি পড়তেছে, ইলেকট্রিক্যাল লাইন, সবকিছু মিলিয়ে ভয় ভয় লাগতেছিল। তারপরে সাহস করে চলে আসছি দোতলায়। আর এখন আসছি হচ্ছে রোজ গার্ডেন প্যালেসের দোতলায়। আর ওনারা এখানে এই মুহূর্তে দরজার কাজগুলো করছেন, আর দেখেই বুঝতে পারতেছেন যে এটা আসলে এখনো কাজ চলমান। আর আমি দোতলার এসে সেই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করছি।
রোজ গার্ডেন প্যালেসের কারুকাজ কিন্তু অনেক নান্দনিক বলাই চলে। অনেক টাকা খরচ করে ঋষিকেশ দাস তৈরি করেছিলেন এই রোজ গার্ডেন প্যালেস।
আমি এই মুহূর্তে রোজ গার্ডেন প্যালেসের বারান্দায় দাঁড়িয়ে আপনাদেরকে বারান্দা থেকে দৃশ্যগুলো ঘুরে দেখানোর চেষ্টা করছি। আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি, এই বারান্দাতেই কোনো একটা সময় কাটিয়েছিলেন ঋষিকেশ দাস এবং তার পরিবারের আত্মীয় স্বজনদেরকে নিয়ে কতই না গল্প করেছিলেন তারা। তারপরে তিনি যাদের কাছে বিক্রি করেছিলেন সেই মানুষগুলোও এখানে বসবাস করেছে। কত স্মৃতি রয়েছে এই রোজ গার্ডেন প্যালেসের। এই মুহূর্তে আমি চলে এসেছি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপরে।
তো আমি কিন্তু চলে আসছি হচ্ছে রোজ গার্ডেন প্যালেসের একেবারে ছাদের উপরে। আর এখানে আসার পরে এত বাতাস, মানে কথাই বলতে পারতেছি না। এই যে দেখেন অবস্থা, মানে প্রচুর বাতাস। আর ছাদটা দেখেন অনেক বড় কিন্তু একটা ছাদ। আর ওনারা কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে কাজ করছেন সবাই। ওনারা খুব পরিশ্রম করে আর নিখুঁত হাতে কিন্তু ফুটিয়ে তুলছেন হচ্ছে রোজ গার্ডেন প্যালেস। আমি এই যে আরেক আঙ্কেলকে দেখতে পাচ্ছি। আঙ্কেল, আপনি এখানে কিসের কাজে আছেন? নিচে মানে ওই ডিজাইনের কাজে। তো এই যে আরেক আঙ্কেল, ওনারা হচ্ছে কি ডিজাইনের কাজ করে। বাতাস আবার চলে আসছে। ছাদের উপরে আসার পরে অনেক বাতাস পাচ্ছি আমরা। আঙ্কেলের গ্রামের বাড়ি কোথায়? রাজশাহী। আপনারা সবাই কি রাজশাহী থেকে আসছেন? প্রচুর বাতাস। আমি একটু ঘুরে দেখাই আপনাদেরকে, বাতাসের অবস্থা দেখেন।
অনেক কষ্ট করে আমি উঠেছি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপরে। সত্যি কথা বলতে এখানে উঠতে অনেক কষ্ট হয়েছে, তবুও আপনাদেরকে ঘুরে দেখানোর জন্যই এই জায়গাটাতে ওঠা। আর আমি এই মুহূর্তে চেষ্টা করছি ছাদের উপর থেকে কিছু দৃশ্য আপনাদেরকে ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলছিলাম, এই রোজ গার্ডেন নিয়ে কিন্তু অনেক ইতিহাস রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য একটি ইতিহাস হচ্ছে 1949 সালের 23 জুন এই রোজ গার্ডেনেই কিন্তু বসেই কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী League Muslim League, যেটা বর্তমানে Awami League নামে পরিচিত। আমি এই মুহূর্তে চেষ্টা করছি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপর থেকে কিছু ভিউ বা ফুটেজ সংগ্রহ করার জন্য এবং আপনাদেরকে সেটা ঘুরে দেখানোর জন্য। যেমনটা বলেছিলাম, রোজ গার্ডেন প্যালেসের ঠিক সামনেই কিন্তু একটি পুকুর রয়েছে এবং সেই পুকুরটি কিন্তু শান বাঁধানো ঘাট রয়েছে।
তো আমি এই মুহূর্তে আছি হচ্ছে রোজ গার্ডেন প্যালেসের উপরে। আর এখান থেকে আমরা এখন চলে যাব হচ্ছে বলদা গার্ডেন ঘুরে দেখার জন্য। খুব কাছাকাছি দুইটা প্লেস। আর এই মুহূর্তে চেষ্টা করছি আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। আপনারা সবাই হয়তো জানেন যে রোজ গার্ডেন প্যালেস কিন্তু একটা ঐতিহাসিক ভবন বাংলাদেশের। বাংলাদেশে যে কয়েকটি ঐতিহাসিক ভবন রয়েছে তার মধ্যে একটি হচ্ছে কিন্তু রোজ গার্ডেন প্যালেস। এটার কারুকাজগুলো একবার দেখেন, আর খুবই সুন্দর এর ডিজাইন এবং নকশা।
তো আজকের মতো আমি রোজ গার্ডেন প্যালেসের ছাদের উপর থেকে এখন চেষ্টা করছি আপনাদেরকে রোজ গার্ডেন প্যালেস ঘুরে দেখানোর জন্য। এখন আমি আবার নিচে চলে যাব। তবে উঠতে কিন্তু একটু একটু ভয় পেয়েছিলাম, অনেক ছোট সিঁড়িগুলো ছিল। এখন আবার নিচের দিকে যাচ্ছি। সিঁড়িগুলো দিয়েই আমরা উপরে উঠছিলাম, এখন আবার নিচের দিকে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমি নিচের দিকে নামছি। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। অনেক ছোট আল্লাহ আল্লাহ আল্লাহ। ও, অবশেষে কিন্তু আজান হচ্ছে। আমি এখন আসরের নামাজ পড়ার জন্য মসজিদে চলে যাব। আর এখন বিদায় নিব হচ্ছে রোজ গার্ডেন প্যালেস থেকে। তো আমি আজকের মতো রোজ গার্ডেন প্যালেস থেকে ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ আর ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।